চিংড়ি মাছ ধরেন আপনারা? এই যে দেখেন যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কেজি কত এখন? সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে পানির মাঝখানে একটি উঁচু স্থান, আর এই উঁচু স্থানটি হচ্ছে একটি মাজার, আর এই মাজার হচ্ছে শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাইহির মাজার। এই মাজারকে কেন্দ্র করে অনেক গল্প কাহিনী আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অলৌকিকভাবে এই মাজারটি পানির মাঝখানে এর অবস্থান। অনেকে বলে এই মাজার নাকি কখনো পানির নিচে ডোবে না, তবে ইদানিংকালে এই মাজার পানির নিচে ডুবে যায়। অবশ্য এই ডুবে যাওয়ার পিছনে মানুষ বলে যে মানুষ এখন আগের মতো ভালো নেই, মানুষের নিয়াত ভালো নেই, মানুষের চাওয়া পাওয়া আগের মতো আর নেই, মানুষ আগের চেয়ে অনেক বেশি খারাপ হয়ে গেছে। এই কারণে নাকি মাজার এখন পানির নিচে ডুবে যায়। তো এই মাজার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো, এর আশেপাশের বিভিন্ন চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, আর এই মাজারের কিছু কথা আপনাদেরকে জানাবো। আশা করি পুরো ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাহির মাজার। দর্শক মণ্ডলী, এই মাজারকে কেন্দ্র করে অনেক কথাই আছে। দেখতে পাচ্ছেন পানির মাঝখানে কিভাবে ভেসে আছে এই মাজারটি, চারপাশেই পানি, আর এই পানি কখনো এই মাজারে ওঠে না, কিন্তু বর্তমান সময়ে এই মাজারে এখন পানি ওঠে, তার কারণ নাকি অনেক আছে। অনেকেই বলে এই মাজারে যারা আসে তাদের নিয়ত আর ঠিক নাই, মানুষ অনেক খারাপ হয়ে গেছে আগের চেয়ে, এই কারণে নাকি এই মাজারে এখন পানি ওঠে। এই বিলকে কেন্দ্র করে মানুষের নানা ধরনের জীবিকা, সেগুলো আপনাদের সামনে আজকে তুলে ধরব। এই যেমন মাছ ধরা, হাঁস পালন, গরু পালন ইত্যাদি। কাকা কি ধরেন? মাছ? কি মাছ? এদিকে আসেন তো, এদিকে আসেন। দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এই বিলের মাঝখানে এইভাবেই, এই জালটার নাম কি? হ্যাঙ্গাজালি না? এদিকে একটু আসেন, আসেন, এদিকে আসেন, আসেন। কি মাছ? চিংড়ি মাছ। এদিকে আসেন, এদিকে কাছে আসেন তো দেখি।
দেখি কতগুলো ধরছেন?
অল্প বেশি না।
অল্প, দেখি একটু। দর্শক মন্ডলী, এইভাবে শুধু বিলের মাছ, এই জালটার নাম হচ্ছে হ্যাঙ্গা জালি না? এই হ্যাঙ্গা জালি দিয়ে, এটার নাম হচ্ছে হ্যাঙ্গা জালি। এই যে জালটা দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে শুধুমাত্র এই চিংড়ি মাছ ধরেন আপনারা।
চিংড়ি মাছ
এই যে দেখেন যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের কেজি কত এখন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। চিংড়ি চিংড়ি মাছের কেজি বর্তমানে বাজারে অনেক দাম, কারণ আগের মতো আর পাওয়া যায় না, তাই না? আচ্ছা কাকা, এই যে মাজারটা, ঠিক আছে, এই মাজারটা কি পানির মাঝখানেই?
পানি মাঝখানে বড় বিলে।
এটা কোন পীরের মাজার? বড় বিলা। তো পীরের নাম কি?
পীরের নাম আরো বলতে
শাহ ইসমাইল গাজী না? শাহ ইসমাইল গাজী আলাইহির মাজার। তো আপনি এভাবে মাছ ধরবেন কতক্ষণ?
সন্ধ্যা হতো।
সন্ধ্যা পর্যন্ত না? রাতে ধরেন না? দর্শক মন্ডলী, এইভাবেই দেখা যায় যে চিংড়ি মাছ এই বিলের মাঝখানে ধরে। চিংড়ি মাছের বর্তমানে অনেক দাম, পাঁচশো টাকা কেজি। তো চলুন আরও কিছু দৃশ্য দেখ। আমি অবশ্য একটু পানি কমে যাওয়ার কারণে এই রাস্তা কিছুটা বের হয়ে আসছে, সেই রাস্তা ধরেই যাচ্ছি। আর যেতে যেতে দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যে এইভাবেই জাল দিয়ে, ঠুসি জাল, এইভাবে মাছ শিকার করা হয়, মাছ ধরা হয়। অনেকে বসে গেছেন, পরে আবার এসে এই জাল থেকে তারা মাছ বের করে নিয়ে যাবেন। তো আপনি যখন এই বিলের মাঝখানে আসবেন, দেখবেন যে অনেকেই এই বিলকে কেন্দ্র করে, বিশেষ করে শুকনা মৌসুমে এখানে গরু ঘাস খাওয়ানো হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে আমার সামনে অসংখ্য হাঁস, এই হাঁসের জন্য একটা অভয়ারণ্য। এখানে আপনি বিশেষ করে এই এলাকার লোকেরা হাঁস পালন করে থাকে, প্রচুর পরিমাণে হাঁস পালন করে থাকে, কারণ এই বিলের প্রাকৃতিক খাদ্য খেয়ে হাঁস খুব দ্রুত বেড়ে ওঠে।
শাহ ইসমাইল গাজী রহমতুল্লাহি আলাইহি ছিলেন একজন ধর্মপ্রচারক, আর এই উদ্দেশ্যেই তিনি সেই সুদূর আরব থেকে আসেন এই দেশে ধর্মপ্রচার করার উদ্দেশ্যে। আর এই মাজারকে কেন্দ্র করে আর এই বিলকে কেন্দ্র করে অনেক মানুষ অনেক ধরনের জীবিকা নির্বাহ করে। কেউ হাঁস পালন করে, কেউ গরু পালন করে, কেউ মাছ ধরে।
দর্শক মণ্ডলী, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, আর সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।